হ্যাঁ, ফোন দিয়েছিলেন ভাই।
তা আমরা কি সিটার বাটপার ভাই? আপনার কাছে কি মনে হয়েছে বলেন?
আমার কাছে খুব ভালো মনে করতেছি, আমি তো আর আপনাকে সিধা কথা মনে করি
এই যে আমরা যে একশো টাকা নেই, আমরা আমরা নাকি ফোন দেই না, অনেকে বলে। আপনি তো আমার বিকাশে দিয়েছিলেন, অনেকে আছে ফ্লাক্সি লোড করে দেয়।
না। আমি বিকাশে দেখি ভাই, আমি তাহলে তুলে দেবো। আর আমি তো মরে চলে বুঝছেন, আপনার কমেন্টে লিখতে পারেন।
না না না, আপনি আপনি মূর্খ না, আপনি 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 ভালো লোক, শিক্ষিত লোক ভাই।
কমেন্ট শোনেন শোনেন ভাই, আমি কিছু লিখতে পারি না, কমেন্টে টমেন্টে কিছু লিখতে পারি না।
জি
আমি কথা কই যা কইতে পারবো তাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এখন যে আছেন, ও লাস্টে, হ্যাঁ হ্যাঁ একানব্বই ভাই, আমার চুয়াত্তরে ফোন দেন তো।
লাস্টের পঁচাশি আমার এটা।
ও হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। ওকে ভাইয়া, ওকে ভাই, আপনি আপনি বাসায় আসবেন ভাই, আপনি তো একশো দিচ্ছেন তাই না?
আর আমার ইমো নাম্বার।
সরি, কাইটে ভালো হয়েছে ভাই। একটা ফোন দেন তো একানব্বই থেকে, আমি পার্সোনালভাবে আমার ভাইয়ের নাম্বারটা সেভ করি। আমার কলেজে যাবে প্রতি ভিডিওতে ভাই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে প্রত্যেক ভিডিও।
তাই নাকি?
হ্যাঁ মানে একজন কি ভাই, আসলে একটা কথা বলি, একটা ভাই আমাকে একশো টাকা দিছে, একটা ভাই এক হাজার টাকা দিছে, একটা ভাই আমাকে দশ হাজার টাকা দিছে ভাই, একটা ভাই আমাকে এক লক্ষ টাকা দিছে, একটা ভাই আমার ভিডিও শেয়ার করছে, দশটা ভিডিও শেয়ার করছে। কে বেশি আমাকে আমার কাছে গুরুত্বপূর্ণ বলেন? যে ভাই ভিডিও শেয়ার করছে সে ভাই আমার কাছে এক লক্ষ টাকার থেকে আরো বেশি গুরুত্বপূর্ণ না? কারণ সে ভাই মন প্রাণ থেকে ভালোবাসে।
অবশ্যই।
এই জাহিদুল ভাই, এই যে যে আপনার লাইভে আছে, ধরেন জাহিদুল ভাই, খোকন ভাই, আরো কিছু ভাই আছেন, অসংখ্য ধন্যবাদ।
এটা তো শাহিদুল মিয়া,
হ্যাঁ শাহিদুল ভাই, এই ভাইও আমার আমার ভিডিও রেগুলার দেখে,
শাহিদ মিয়া।
রাজু ভাই, তামান্না আক্তার, রাজু ভাই তামান্না আক্তার তিন তিনশো টাকা দিছে বুঝছেন?
শাহিদ মিয়া, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। এই প্রতিদিন আমার রান্না। হ্যাঁ রাজু ভাই
আপনি একটু বলেন তাহলে পাঁচ হাজার টাকা দেবে, তাই বলতেছে।
বলেন মিষ্টি খা। হ্যাঁ আপনি আমার চুয়াত্তর নাম্বারে অ্যাডভান্স করেন কিংবা পঁচানব্বই নাম্বারে আপনি অ্যাডভান্স করেন, আমি কাজ শুরু করব।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দেবে, কাজ শুরু করবেন তাই?
হ্যাঁ অবশ্যই। যদি কখনো অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, এই যে আপনাদের কমেন্টে অনেকে নাম্বার দেন, যদি অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হন, সে দায় কিন্তু আমরা না।
কামাল মিয়া সৌদি আরব থেকে
কতজন লাইভে আছে ইউটিউবে? আচ্ছা
তিরিশ।
এখানে আগে বেশি ছিল, এখন একটু কম দেখা যাচ্ছে।
কে বলো কমে গেছে?
এবারে যে দেখা যায় কি সব কয়জন মিলে দেখা যায় এক লাখের উপরে দেখে ফেলাইছে, মানে ইউটিউব চ্যানেল, ফেসবুক সব জায়গা মিলে।
হুম,
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন ইউটিউব চ্যানেলও আছি, ফেসবুকেও আছি। কলিজার ভাই, হ্যাঁ ফোন চলে আসছে, ফোন চলে আসছে, আমার ফোন চলে আসছে।
কেটে ফেলেছে
হ্যাঁ সেই ভাই ফোন দিছে খুলনাতে।
জাহিদুল ভাই।
হ্যাঁ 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 বিশাল ভালো লোক। আসসালামু আলাইকুম জাহিদুল ভাই।
হ্যাঁ বড় ভাই, রাজু ভাই কথা বলবে লাইভে, ফোনটা দেন।
আরে কলিজার ভাই, হ্যাঁ আমি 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 রাজু খান ভাই।
ও এই যে লাইভ ফোনটা দেখতেছি তো, কলিজার ভাই।
হ্যাঁ ধন্যবাদ।
ফোন কোনো সমাধান নাই।
হ্যাঁ কলিজার ভাই ভালো আছেন?
ভালো আছি। আপনি খুলনায় রেকর্ডিং করে গেলেন, আমি কমেন্ট করলাম বুঝলেন, আমার বুদ্ধির সামনে রেকর্ডিং সাক্ষাৎ করতে পারলাম না।
ভাই শুনেন, ভাই শুনেন, আপনার জায়গায় যদি যাইতাম আমি এটা মানে আমি এটা ধরা খেয়ে যাইতাম। আপনি আমার ভাই, আপনি দেখা যায় কি আমাকে তো কমসে কম দুই চার ঘন্টা ওই জায়গায় আসতে দিতেন না, আমি জানি।
না, আমার এখানে আসতে বলিনি, আমার অফিস আছে রূপসা ব্রিজের গোড়ায়, নদীটা পার হইলেই আছে।
হ্যাঁ
আপনি যে জায়গা রেকর্ডিং করেছে ওই জায়গায় সারাদিন ওখানে যাতায়াত করে আমি যেতাম
কি করে উনি? কি করেন উনি? কি করে ওসব
আচ্ছা আচ্ছা,
মাত্র দশ পনেরো
করে উনি কি টাকা খরচ।
জিজ্ঞেস করেন তো।
আরে কলিজার ভাই, কি যে মিস করছি।
আর কলিজার ভাই কালকে কালকে তোলে দেখা হবে না রাত্রে।
আচ্ছা আমি কালকে কখন খোলায় যাবো?
কোন জায়গা যাবো এটাই জায়গা বলবো না, ফোনে বলে দেবা না, আবার অনেক দর্শক চলে যাবে।
হ্যাঁ, এখন রাত্রে যাওয়াটা ঠিক হবে না, অপারেশন ডেভিড হান্ট চলতেছে, রাত্রে যাওয়াটা ঠিক হবে না এখন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা তাহলে আমি রাত্রে সাতটার পরে ফোন দিব।
অপারেশন ডেভিড হান্ট চলতেছে কাল থেকে, সন্দেহ হলে আপনাকে অ্যারেস্ট করবে।
আচ্ছা আমাকে একটু জানাই দিলে অনেক অনেক খুশি হব, আকাশ কুসুম কল্পনা।
খবরদার, রাত্রে এখন কোনো ট্যুর রাখবেন না। অপারেশন ডেভিড হান্ট না যাওয়া পর্যন্ত কোনো ট্যুর করবেন না, খবরদার।
আমার কলিজার ভাই, আমার কমেন্ট
রাত্রে
না আমরা তো যাবো গানের জন্য আর কি, স্টুডিওতে
গুলো পড়ার জন্য লাইভে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে আপনাকে চেক করে সন্দেহজনক হলে অ্যারেস্ট করে নেবে।
আমাকে চেকও করে না, একদিনও চেক।
ও ভাই, এটা বলা যাবে না। অপারেশন ডেভিড হান্ট শুরু হয়েছে গতকাল থেকে।
গেছি তো গাড়িতে,
ও
তাহলে দিনে যাইতে হবে না,
চাতক পাখির মতন
হুম, খবরদার, রাত্রে
দিনে যাই
অধীর আগ্রহে
ট্যুর করবেন না।
হোটেলে থাকতে হবে,
পথপানে
আমি তাই ইসে যাব,
বেরোন যাবে না।
বসে আছি, কখন আমার কলিজার ভাই একটি নাম্বার শেয়ার করবে
আমি পঞ্চগড় যাবো, যা আমার করছে,
খুলনায় যে কালকে মার্ডার হয়েছে একটা।
আমাকে, হবে কি মিলন তার সাথে, দেখা হবে কখন তার সাথে।
ওরা ওরা সব চেক করতেছে, যাকে সন্দেহ হচ্ছে অ্যারেস্ট করে নিচ্ছে। আজকে তো গাজীপুর প্রায় আড়াই হাজার অ্যারেস্ট করছে আজকে।
আড়াই হাজার।
হুম,
না আমরা তো যাই হোটেলে থাকবো, দিনে যাবো তাহলে, দিনে যা হোটেলে স্টুডিওর ভিতর থাকবো।
দিনে যেতে হুম হুম
হ্যাঁ
জি জি
ভাইয়া আমি আপনার সব ভিডিও দেখি।
দাদু ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ।
কামাল মিয়া, আমি সব ভিডিও দেই ভাই।
এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার কিন্তু হোয়াটসঅ্যাপে একটা নক দেওয়ার কথা ছিল,
ও ভাই খুলনা বলে বিশাল রিস্ক বর্তমানে
রাত্রে
রাত।
হোয়াটসঅ্যাপে আমাকে একটা নক দিয়েন।
এই
আচ্ছা আচ্ছা ভাই, রাত্রে অনেক রিস্ক তাই না খুলনায়?
হ্যাঁ হ্যাঁ, আজকে শীত কম আছে,
দিনে তো রিস্ক
শীত না রিক্স,
উনি বোঝে উনি বোঝে নাই,
ভাই, মানে অনেক রিস্ক খুলনায় বর্তমান, তাই না?
কম আছে।
খোলা সব জায়গায় গেছে।
এই দুই দিন দুই দিন প্রচুরই কড়া চলছে।
হ্যাঁ না, আজকে শীত কম আছে,
জি জি আচ্ছা আচ্ছা
উনি বোঝে নাই, ওনার সাথে বলা যাবে না, এত বলা যাবে না, রাখেন ওনাকে।
ফ্রি মোডে আছেন।
ঠিক আছে, ফিরিয়ে আসবে, বলেন যে বলেন যে ফিরিয়ে আসবো।
ওকে ওকে, কালকে গান গাইতে আসবো বুঝছেন, জানাবো আপনাকে। ওকে
আচ্ছা আমাকে তো হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
ওকে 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 ভাই ঠিক আছে, ধন্যবাদ। ওকে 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 ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
এবার খুবই ভদ্রলোক, এ কখনো ফোনই দেয় না, এই জন্য এর কাজটা আমরা আরো দ্রুত করব। যারা অপরিমাণ ফোন দেয় এদের কাজ আরো পিছনে করব, কারণ তারা আমাদেরকে অপরিমাণ জ্বালায়। হ্যাঁ আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন রাজু ভাই
এমডি
ফেরত দেন? অবশ্যই দিব ভাই, যে যে নাম্বার থেকে ওই নাম্বার দিয়ে, যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন ওই নাম্বার দিয়ে ফোন দিবেন, কাজ না করতে পারি টাকা ফেরত দিয়ে দিব।
সেই তো
যাদের ধৈর্য সহ্য নাই তাদের টাকা ফেরত দেবো, অনেকের টাকা ফেরত দিছি। অসংখ্য ধন্যবাদ লাইভে যারা আছেন সবাইকে ধন্যবাদ।
হাবিবুর রহমান কি লিখেছে দেখেন,
হাবিবুর রহমান ভাই কল আর তো কিছু বোঝায় নাই ভাই, এই যে নাম্বার দিয়ে রাখছে ভাই, এই না,
লোক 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 লাগবে কমেন্টের সাথে কথা বললে অনেকটা ইজি হবে, লোক লাগবে,
হ্যাঁ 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 অবশ্যই ভাই, এই যে নাম্বার দিয়ে রাখছেন কমেন্টে ভাই, আসলে আমরা কিভাবে ফোন দিব ভাই?
এক একজন এক এক ভাবে লেখে তো বোঝা যায় না।
আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন দেন, হোয়াটসঅ্যাপে এস এম এস করেন, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, এটা বিকাশ পার্সোনাল নাম্বার।
সময় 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 দিতে হবে, সময় দিতে হবে, এটা সময় দিতে হবে, হাত পরে পাওয়া যাবে এটা নিয়ে।
এই নাম্বারে আগে যারা প্রবাস থেকে দেখছেন তাদের অ্যাডভান্স না করলেও চলবে, আপনি আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে এস এম এস করেন, আপনার সাথে কথা বলবো। যারা প্রবাস থেকে, কারণ প্রবাসী মানুষ অনেক ভালো, তারা সিটার বাটপার না, এই জিনিসটা আমাদের খুবই কম।
রাজু ভাই লাইভ তো সব পড়েন না, উত্তর দেন না, কথা ঠিক আছে।
হ্যাঁ
শাহিদ মিয়া আর ওই যে মদন শাহ লিখছে রাজু ভাই কোন কোথায় বলবেন কি?
রাজু ভাই খুলনা।
মদন বলেন যে মদন ভাই আপনি ওয়েটিংয়ে থাকেন, অবশ্যই বলবো।
বাসা কোথায় বলবেন কি?
হুম বলেন।
হয় রাজু ভাই খুলনা। ভাই আমাদের বাসা তো খুলনায় না ভাই, আমাদের বাসা হলো ফরিদপুরে। কিন্তু আমি কালকে খুলনায় যাওয়ার একটা মানে প্ল্যান আছে, যাইতেও পারি নাও যাইতে পারি, কিন্তু বলবো না যে অমুক জায়গা থাকবো এই বিষয়ে। অনেক লোক অনেক জায়গার থেকে আমার জন্য আসবে, দরকার কি ভাই একজনকে কষ্ট দেওয়ার জন্য? এই যে ভাই অনেক কষ্ট করে অনেক দূরের থেকে আসছে।
তারপরে এই যে একটা বলছে শাহিদুল ভাইকে উত্তরটা দেন, রাজু ভাই লাইভ তো পড়েন না।
শাহিদুল ভাই, রাজু ভাই লাইভ ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই লাইভ তো পড়েন না রাজু ভাই, শাহিদুল ভাই, ভাই শাহিদ মিয়া, হ্যাঁ এখন ভাই দেখেন ভাই, মানে শাহিদ মিয়া ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, সময় সময় হয়ে ওঠে না, সময় দেন। শাহিদুল শাহিদ মিয়া বলেন।
এখন ভাই দেখেন কয়জন লাইভে আমি দেখবো, আমি অলরেডি তিনটা ফোনে লাইভে আছি। একটা হলো singer raju khan, একটা raju khan official ফেসবুক পেজে আছি, রাজু মিউজিক ফরিদপুর, এবার হ্যাঁ khan media, তারপরে আপনার আর কার কোনটা আছি,
khan media, khan media twenty four.
Khan media twenty four. এখন দর্শক বন্ধুরা দেখেন, আপনার ইউটিউবে রাজু খান লেখেন, প্রত্যেক চ্যানেলে ভিডিও আসবে। এবার আমার যারা আপনার শর্ট টাইমে বিয়ে শাদী করতেছেন, একদম শর্ট টাইমে, আমার আর একটা চ্যানেল আছে পার্সোনালভাবে শুধু যারা সদস্য তাদের জন্য খুলছি, সেটার নাম কি? Raju Khan official. Raju Khan official ইংলিশে লিখবেন R S J U K H N Khan O double F I C I L, Raju Khan official.
এনাকে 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 বিকাশ নম্বর দেন, এই যে বাচ্চু মিয়াকে।
হ্যাঁ বিকাশ নাম্বার ভাই আপনার বিকাশ নাম্বার দেন zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর।
শাহিদ মিয়াকে একটা ধন্যবাদ দেন
হ্যাঁ শাহিদ মিয়া ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ই দেখা, লাইভ দেখার জন্য।
হ্যাঁ আমাদের লাইভ দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে আপনারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, সব সময় হয়তো উত্তর দিতে পারি না, কারণ কি কয়টা ফোন, তিনটে ফোনে অলরেডি সামনে আছি, কথা বলতে গেলে কমেন্টের উত্তর দিতে পারি না, কমেন্টের উত্তর দিতে দিতে গেলে কথা বলতে পারি না। রাজবাড়ী ফরিদপুর, ধন্যবাদ ভাই।
হুম
মদ মনন মদন শাহ, হ্যাঁ
মদন শাহ, মদন সাহা
চা বানাই
ধন্যবাদ ভাইয়া।
কোনতে?
এ পাশে স্যার হ্যাঁ আছে,
কমেন্টগুলো পড়ে পড়ে উত্তর দিলে অনেকটা
ওই রুমে
হ্যাঁ হ্যাঁ হুম অবশ্যই।
আস্থা পায়। হ্যাঁ,
এখন ভাই কি পরিমাণ কমেন্ট আসে কিভাবে
রাজুর রুমে,
কত চোখে কত পড়ে, কিন্তু আসলে তো মানুষের চোখে কত পড়ে।
হয়? হুম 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 প্রত্যেকটা লাইভ আমি দেখি, অসংখ্য ধন্যবাদ শাহিদুল মিয়া।
রাজুর রুমে আর কি এটা বাবুর রুমে ওই
আমার আমার দ্রুত এখন খুলে দিয়ে
হ্যাঁ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার প্রতিদিন আমার এই যে আর একটা চ্যানেল এই যে কমেন্ট আছে, হ্যাঁ হ্যাঁ এই যে একটা চ্যানেলে কমেন্ট আছে প্রতিদিন আমার রান্নাঘর, হ্যাঁ হ্যাঁ
অফিসে বসলে ধরেন এইগুলো সব আমি একবার করতে পারবো। এই যদি দশটা ফোন হয়, দশটা লাইভ আমি একবার দিতে পারবো। এই যে ওই ইয়ে পড়া, ইয়ে করা, উত্তর দেওয়া।
আমরা এই যে স্টুডিও হচ্ছে নগদেই।
এই যে লিখছে সে এমডি সেলিম, চা খেয়েছেন আমাদের বাসায়, তারা কোথায়? গ্রাম গ্রাম আপনি খুলনা এসে ফোন দিলে আমরা আপনার কাছে চলে আসবো।
কি হয়েছে হলো?
বলেন এমডি সেলিম ভাই, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ সেলিম ভাই অসংখ্য ধন্যবাদ। সেলিম ভাই একটা ফোন দেন আমার চুয়াত্তরে, কত নাম্বার দিয়ে ফোন দিবেন সেটা এখানে আগে লেখেন, কারণ অনেক ফোন আসতেছে, অনেক পরিমাণ ফোন আসতেছে। কারণ খুলনা তো অনেকবার যাই আমরা, খুলনা যেহেতু কাছে। এই আছি প্রায় দুই ঘন্টা লাইভে আছি।
থাকেন ভাই।
আমার নিয়ে শেষ। দাঁড়ান, চা বানাই নিয়ে আসতেছি। কেটলিটাও বেশি হয়ে গেছে।
আচ্ছা হচ্ছে। যাক দর্শক বন্ধুরা, আমার এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই অনেক দূরের থেকে আসছে, ভাই স্বপ্নটা যেন বাস্তব হয়। ভাই কিন্তু সবসময় হাসি খুশি থাকে, এই ভাইয়ের স্বপ্নটা যেন বাস্তব হয় দোয়াটা আপনাদের কাছে চাই। এই ভাইয়ের স্বপ্নটা বাস্তব হবে এই দোয়াটা আপনাদের কাছে চাই। আচ্ছা ভাই, আপনার বয়স কত?
সব কিছু ঠিক থাকলে কালকেই হয়ে যাবে।
Thirty eight.
Thirty eight. এখন ধরেন যার সাথে বিয়ে শাদী হবে, ধরেন ধরেন আপনি যদি মানে ইউরোপ কোনো আপুকে চান, ওই দেশে চলে গেলেন, আর যদি গরিব কোনো আপুকে চান তাহলে সুন্দরী বউ পাবেন।
অবশ্যই আমি কোনো ইউরোপ আপুকে চাইবো না, আমি সংসার করব। আমাকে একটা গ্রামের সুন্দরী ভদ্র মেয়ে লাগবে, যে আমাকে বুঝবে, যাকে আমি বুঝবো, একটা সুন্দর লাইফ আমি লিড করতে চাই।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সেটাই আমি দেখতেছি আপনার জন্য আমি কি করতে পারি। এখন শুনেন, সবাই তো একটা স্বপ্ন নিয়ে আসে, আপনার স্বপ্ন এটাই, কারণ আপনার তো অর্থ সম্পদ অভাব নেই।
ইয়েস। নো,
আসলে কি দর্শক বন্ধুরা, এই ভাই আমাকে প্রবাস থেকে মানে প্রথম আমাকে অনেকবার ফোন দিছে, আমি হয়তো এর সাথে আমার কন্ট্যাক্ট হয় নাই। বাংলাদেশে এসে আমাকে একশো টাকা অ্যাডভান্স করছে, করার পরে আমি একে ফোন দিছি। কয়দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিছি?
তিন দিনের ভিতরে বলছি তো।
তিন দিনের মধ্যে। তো এই ভাইয়ের কাছে আমি টাকা পয়সা কিছু চাই নেই। এই ভাই আমার সাথে মানে আমাকে সে মানে আমার সাথে কথা বলার পরে মানে সে শিওর হওয়ার পরে যে রাজু খান এই আমাকে বিশ হাজার টাকা দিছে। আসলে টাকা পয়সা কিন্তু বড় কথা না। আপনি যে আমাকে বিশ হাজার টাকা দিছেন, আমি কি আপনার কাছে চাইছি?
না, আমি খুশি দিয়েছি আপনাকে।
আপ খুশি হয়ে দিছেন, দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসলে টাকা পাই যে ধন্যবাদ দিচ্ছে তা না, আপনি আসলে মন ভালো।
শাহিন মিয়া, আপনাকে অনেক ধন্যবাদ ভাই সুন্দর কমেন্ট করার জন্য। দোয়া করবেন যেন সুখে হই।
অবশ্যই। এখন আপনি যে আমাকে টাকাটা দিছেন, কোনো দায় দাবি রাখছেন? ধরেন আপনাকে আমি বিয়ে দিতে পারি কি না দিতে পারি, মন থেকে বলছেন।
না ভাই, আমি দাবি রাখি, কোনো দাবি নেই আমার ভাই, মন থেকে বলতেছি।
ধন্যবাদ দর্শক বন্ধুরা। আসলে এই ভাই অনেক স্বপ্ন নিয়ে আইছে, আসলে সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। ভাইকে বিয়ে শাদী দিব, সেটাও আপনাদেরকে দেখাবো শর্ট টাইমে, আপনাদেরকে মানে ভালো কিছু উপহার দিব। এই ভাইকে বিয়ে দিব সেই ভিডিও দেখাবো, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। একটু ওয়েট করেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভ দেখছেন।
সাগর ভাই, রাজু ভাই চুয়াত্তরে হোয়াটসঅ্যাপ। হ্যাঁ ভাইয়া চুয়াত্তরে হোয়াটসঅ্যাপ। সাগর ভাইয়ের সাথে একটু আগে কথা হয়েছে আমার।
হ্যাঁ মদন ভাই, আপনাকে ধন্যবাদ দোয়া করার জন্যে।
মদন ভাই একটা ফোন দেন আমাকে। ভাই যেহেতু খুলনায় থাকেন না, মদন ভাই কি খুলনায় থাকে না কোথায় থাকে? কোন ভাই জানি খুলনায় থাকে দেখা গেল।
মদন ভাই তো সেটা বলে নাই, মদন ভাই তো এখন সেটা বলে না মদন ভাই।
হুম আচ্ছা। প্রতিদিন আমার রান্নাঘর, এই আপু কিন্তু দেখতে শুনতে অনেক সুন্দরী। প্রতিদিন আমার রান্নাঘর, প্রতিদিন আমার রান্নাঘর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কমেন্ট আর নাই, দেখেন নাই আর। লাইভ এখন শেষ শেষ করবেন না, না রাখবেন কিছুক্ষণ?
এই শেষ হয়ে গেছে। লাইফের নাম আমাকে বিশ হাজার ঢুকছে, এই ডলার
হুম হুম
একশো তো ঢুকছেই। দর্শক বন্ধুরা অনেক অলরেডি একশো করে আমাকে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এই যে এক ভাই পাঁচশো টাকা দিয়েছিল, তার সাথে কথা হবে। হ্যালো আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কলিজার ভাই, ভালো আছেন?
ভালো ভালো আছেন রাজু ভাই?
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, আমার বাসায় আসা লাগবে নগদেই কিন্তু কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ, কবে আসবে? কবে আসবো?
এ একটা ডিট দিব, একটা ডিট দিব পার্সোনাল ভাবে,
একটা তারিখ দিন।
বলেন সবাইকে একটা ডেট দেবো, ডেট দেবো, ডেটের ভিতরে আপনারা যোগাযোগ
আমি সবাইকে একটা ডিট দিব। অসংখ্য ধন্যবাদ,
জি ভাই,
করবেন,
অসংখ্য
জি রাজু ভাই।
বলে দেন।
অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার হোয়াটসঅ্যাপ এস এম এস করেন দাদা ভাই, লাইভে আছি তো ভাই। শুনেন আপনি যে আমাকে শুনেন দাদা ভাই,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে এসএমএস দেওয়া আছে। আপনি কবে আসবো ওই তারিখটা দেন, ওই তারিখটা দেন, কবে আসবো।
আচ্ছা আচ্ছা শুনেন দাদা ভাই, শুনেন। হ্যাঁ এখন আপনি যদি কোনো এখন আপনি যদি কোনো আপুর ছবি পাঠান এখন তো কাজ হবে না। কি জন্য হবে না? আপনি তো এখন সদস্য হবেন সেটা বুঝেছেন, সদস্য হবেন পাঁচ হাজার টাকা দিলে, বুঝছেন?
তাতে পাঁচশো দিয়েছে।
হ্যাঁ,
আপনি কি মানে আপনি এখন পর্যন্ত দিছেন পাঁচশো টাকা, প্রথম একশো দিছেন, পরে চারশো দিছেন, ঠিক না?
জি
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আমাকে আগে ফোন দিতেন, আগে কি পাইতেন ফোন দিয়ে? পাইতেন না। একশো টাকা দেওয়ার পরে কি আপনাকে ফোন দিছিলাম?
জি জি
আপনি যে একশো টাকা দিছেন দেওয়ার পরে আপনাকে ফোন দিছিলাম আমি?
জি দিছিলেন।
ওকে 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 ভাই ধন্যবাদ, আপনার নাম্বার সেভ করা। ওকে দাদা ঠিক আছে। একশো করে পাঠাইছে কয়েকজন
হ্যাঁ কাশি তো পরে দেখলে
দর্শক বন্ধুরা, অনেকে একশো করে দিয়েছেন, তাদেরকে সবাইকেই ফোন দিব সিরিয়ালে, কারণ এখন অনেক রাত, এখন অনেকটা ফোন দিব না, কালকে থেকে ফোন দিব।
দুশো টাকা পরে দেবেন এখন।
হুম দুইশো একশো। আসলে ভাই আমরা যে এই পর্যায়ে যাইতে পারবো কখনো ভাবতেও পারি না। এই যে কথা বলতে হলে একশো টাকা ফি দিতে হবে, এটা কি জন্য করছি জানেন? মানে আমরা শিওর হওয়ার জন্য যে আপনি আমার মাধ্যমে মানে একটা কাজ করতে যাচ্ছেন, এই জন্য শিওর হওয়ার জন্য একশো টাকা আগে আমরা বিকাশে নিচ্ছি। অনেক পরিমাণ ফোন আসতেছে, দেখেন লাইভে কি পরিমাণ কমেন্ট আসতেছে ভাই। তাহলে
রাজু ভাই, সাহেব আলী শেখ বলতেছে কি আমার কমেন্ট পড়লে আমি কমেন্ট করবো, তাই বলতেছে।
ষাট ষাট
ও আচ্ছা,
ষাট মেয়ের বলেন,
ভাই কমেন্ট করেন, পড়বে পড়বে।
অবশ্যই কমেন্ট করলে পড়বো।
ষাট ষাট মেয়ের বলে বসে না দিব।
দেখি কি বলে। একটা ভাই ফোন দিছে। হ্যাঁ ভাই, আপনি কি আমার লাইভ দেখতেছেন ভাইয়া?
জি।
হ্যাঁ দাদা ভাই কোথা থেকে? আপনি তো অ্যাডভান্স করেন নাই ভাই আমাকে, আপনার ফোন তো ধরছি, শুধু লাইভে আছি তাই।
হ্যাঁ হ্যাঁ দেখছি, আমি অ্যাডভান্স করছি চব্বিশ নাম্বারে।
কয় টাকা অ্যাডভান্স করছেন?
একশো টাকা।
চব্বিশ। আমার তো কোনো চব্বিশ নাম্বার নাই ভাই।
না, এটা আমি ফোন দিচ্ছি আরেক নাম্বারে, যে চব্বিশ নাম্বার থেকে আমি অ্যাডভান্স করছি গত আট দুই।
এখন আপনাকে বলি, আপনি আমার ওই নাম্বার দিয়ে ফোন দিলে আমি বুঝবো আপনি আমার সদস্য। আপনি যদি অন্য কোনো নাম্বার দিয়ে ফোন দেন আমি তো বুঝতে পারবো না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতেছি ওই নাম্বারে।
ওকে দেন দেন। এখন যারা যে নাম্বার দিয়ে সদস্য হয়েছেন সেই নাম্বার দিয়ে ফোন দিবেন, আবার ভুল করে অন্য কোনো নাম্বার দিয়ে ফোন দিয়েন। এইটাই তো কমেন্ট করে না। রাজু ভাই গোপালগঞ্জ থেকে দেখছি, দেখা করব আমি।
এটা অনেক অনেক আগের কমেন্ট।
ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। রাজু ভাই আমি সৌদি আরব প্রবাসী, আপনার সাথে কি ভাবে যোগাযোগ করব? আগে আমার বিকাশে আপনি সরাসরি আপনি আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করেন এখনই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। আপনার একশো টাকা যারা প্রবাস থেকে দেখতেছেন তাদের একশো টাকা অ্যাডভান্স করতে হবে না, সমস্যা নাই। কারণ প্রবাসীরা লোক ভালো, আমি জানি প্রবাসীরা চিটার বাটপার না অন্তত পক্ষে ভাই। এই যে এই ভাই প্রবাস ছিল, দেখেন এই ভাই আমার বাসা পর্যন্ত আজকে চলে আসে। ভাই কিন্তু ইউরোপে ছিল দর্শক বন্ধুরা, ভাই কিন্তু আমার বাসা পর্যন্ত চলে আসে। ভাইয়ের বয়স জানি কত?
Thirty eight.
Thirty eight, আটত্রিশ বছর ভাইয়ের বয়স। ভাই সত্যি কথা বলছে, ভাই কিন্তু তিরিশও বলতে পারতো ভাই। ভাইয়ের যে চেহারা ছবি দেখে শুনে কিন্তু সেটাই, ভাই তিরিশও বলতে পারতো।
মিথ্যা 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 কেন বলবো?
আসলে ভাইয়ের বিষয় আমরা আসলে ভাইও কিন্তু বিয়ে শাদী করছিল, যে কোনো একটা কারণে কিছু হয়ে গেছে। ভাইয়ের কিন্তু দুইটা ছেলে, তাই না ভাই? দুইটা ছেলে, ভাই ছেলের জন্য দোয়া করেন। আর ভাইকে আমরা ভালো কিছু উপহার দিব, সেটা আপনাকে দেখাবো। আপনারা আমার থেকে তিনটা জিনিস উপহার পাবেন। যদি কোনো ভাই অর্থ সম্পদ থাকে, গরিব ঘরে বিয়ে করতে চান, অনেক সুন্দরী আপু আছে, একটা আপুর অর্থ সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, ওই আপুকে যদি বলি আপনার বয়স তিরিশ বছর, আপনি একটা ষাট বছর একটা একটা ভাইকে বিয়ে করেন, সে জীবনও করবে না, তার অর্থ সম্পদ আছে, কেন সে বয়স্ক লোককে বিয়ে করবে? এটা তো আমরা সবাই কম বেশি বুঝি, কেন সে বয়স্ক লোককে বিয়ে করবে? একটা ভাইয়ের একটা ভাইয়ের।